গিন্নি, আমি নদীতে যাব মাছ ধরতে, ঘরের মধ্য থেকে আমার জালটা দাও দেখি।
আমি রান্না করছি গো, এখান থেকে সরতে পারবো না, তুমি জালটা নিয়ে নাও। আর ঘরে তো বাজার শেষ, আজকে বাজার করে নিয়ে এসো, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি নদী থেকে মাছ যদি পাই তাহলে বাজারে বিক্রি করে বাজার করে আনবো, কেমন?
আচ্ছা যাও তাহলে, দ্রুত চলে এসো, কেমন?
আমি গেলাম তাহলে গিন্নি।
বাবা চলো, আমিও তোমার সাথে নদীতে যাব মাছ ধরতে।
না মা, তোমাকে যেতে হবে না, আজ আমি মাছ নদীতে যাব মাছ ধরতে। ওখানে অনেক স্রোত, তুমি পড়ে গেলে আর উঠতে পারবে না যে।
না বাবা, আমার কিছুই হবে না, তুমি আমাকে নিয়ে চলো।
না না, তুই বাড়িতে থাক, আর জালটা আমাকে দে, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে।
না, আমি কোনো কথা শুনবো না, আমাকে নিয়ে যেতেই হবে। আমার নদী অনেক ভালো লাগে, আমি যাবই।
তোকে নিয়ে আমি আর পারি না। ওহ, দিন দিন তুই অনেক জিদ্দি হয়ে যাচ্ছিস কিন্তু মা, এটা কিন্তু একদমই ভালো না, আমি এই বলে দিলাম।
আমি কিন্তু বেশি জেদ্দি, আমি তো একটু জেদ করি।
ওহ বাবারে, তোর সাথে কথা বলে জেতা মুশকিল। চল তবে চল, আজও আমাকে ওই কিনারাতেই মাছ ধরতে হবে।
কিনারায় মাছ ধরবে কেন বাবা?
তোকে নিয়ে তো আর মাঝ নদীতে যেতে পারবো না, চল এখন দেরি হয়ে গেল। যা মা, নৌকাতে উঠে বস। মা, সাবধানে বসে থাকিস, এখানে কিন্তু অনেক স্রোত, নদীর মধ্যে পড়ে গেলে তোকে আর খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি সাবধানে বসে থাকবো। তুমি নদীতে জল খাও তো দেখি।
দেখ মা দেখ, বলেছিলাম না মাঝ নদীতে অনেক মাছ পাওয়া যাবে, তাই তো এই মাঝ নদীতে আসলাম মাছ ধরতে।
তাই তো বাবা, এ তো অনেক মাছ। এভাবে যদি মাছটা থাকে তাহলে তো নৌকা ভরে যাবে। তুমি ফেলো ফেলো, আবার জাল ফেলো।
চলো বাবা, অনেক মাছ হয়ে গেছে, আর মাছ মারতে হবে না আজকে। এখন চলো গঞ্জের হাটে গিয়ে মাছগুলো বিক্রি করে আসি, তারপর বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল মা, তাই চল। হ্যাঁ, দেরি করলে আর বাজারে মাছ বিক্রি করতে পারবো না। এমনিতেও রোববারের হাট তেমন জমজমাট হয় না, লোকজন অনেক কম আসে। বলো তো হরি, এখন কি করি? বউ বলেছে নদীর মাছ খাবে, কিন্তু সারা বাজার খুঁজেও তো নদীর মাছ পেলাম না। নদীর মাছ না নিয়ে গেলে তো আর রক্ষে নেই আজকে।
আরে তুই কোনো চিন্তা করিস না, কিছুক্ষণের মধ্যে মহেশ চলে আসবে। আরে মহেশ বাজারে মাছ নিয়ে আসে বুঝলি, তাও টাটকা টাটকা নদীর মাছ। হ্যাঁ।
ঠিক আছে, চল তাহলে একটু অপেক্ষা করে দেখি কি হয়।
হ্যাঁ, ওই দেখ দেখ কানাই, এই মহেশ চলে এসেছে। এবার দেখবি কেমন টাটকা টাটকা মাছ পাওয়া যাবে মহেশের কাছে। হ্যাঁ বাবা।
এ চল চল, এ গিয়ে দেখি।
হ্যাঁ মহেশ ভাই, মহেশ ভাই, আমাকে দু কেজি মাছ দাও তো দেখি।
আমাকেও দিও এ দু কেজি মাছ দাদা। আরে দেবো দেবো দাদা, একটু সবুর করো, সবাইকেই দেব।
এটা কি হলো বাবা, এত মাছ এইটুকু সময়ের মধ্যেই বিক্রি হয়ে গেল?
হ্যাঁ রে মা, আরে আমাদের নদীর মাছ তো অনেক সুস্বাদু হয়, তাই তো মাছের অনেক চাহিদা। শুধু মাছ ধরে এনে বাজারে ধরাতে যা দেরি, মুহূর্তের মধ্যে সব মাছ বিক্রি হয়ে যায়।
চলো বাবা, তাহলে এখন বাড়িতে চলো।
হ্যাঁ হ্যাঁ মা, চল চল।
আমি নদীতে গেলাম মাছ ধরতে।
আমিও যাব বাবা তোমার সাথে, আমার মাছ ধরতে অনেক মজা লাগে। কালকের মতো আমিও যাই। না না, আজ যেতে হবে না, আজ বাড়িতে অনেক কাজ। বাড়ি থেকে আমাকে কাজে সাহায্য কর। মা, আমি এসে সব কাজ করে দেব, এখন আমাকে যেতে দাও বাবার সাথে। বাবা যখন মাছ ধরে তখন মাছ ধরা দেখতে আমার অনেক ভালো লাগে।
না না, থাক, তার কোনো দরকার নেই। আজ তুই তোর মায়ের সাথে কাজ কর, আবার কাল না হয় যাস আমার সাথে, কেমন? দেখি, আরে আজও যদি কালকের মতো মাছ পেয়ে যাই তাহলে অনেক ভালো হবে। আরে এ কি, আরে আজকে যে একটা মাছও উঠল না। দেখি আরেকবার জালটা ফেলে দেখি। আরে এ কি, এবারও একটাও মাছ নেই। না না, এসব কি হচ্ছে আমার সাথে? জালে আজও মাছ উঠছে না কেন? যাই যাই দেখি, আর একটু গভীরের দিকে যাই। দেখি এবার জাল ফেলে কি হয়। নদীর এত গভীরে চলে আসলাম, তারপরও যদি মাছ না হয় তাহলে আর মাছ কোথায় পাবো?
মা, সন্ধ্যা তো প্রায় হয়েই আসলো, এখনো বাবা ফিরলো না। বাবা তো কখনো এত দেরি করেন না। তাই তো রে, তোর বাবা তো কখনো এত দেরি করেন না। আজকে কি হলো বুঝতে পারছি না। চল তো গিয়ে দেখি।
মমতা ভাবি, মমতা ভাবি, সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে।
এ তুমি কি বলছো? কি হয়েছে? আরে তুমি কিসের কথা বলছো বুঝতে পারছি না।
আজ নদীতে অনেক বড় ঝড় উঠেছিল। মহেশ দাদা ঝড়ের কবলে পড়ে পানিতে তলিয়ে গেছে, আর দাদার নৌকাটা কিনারায় ভাঙাচোরা অবস্থায় পাওয়া গেছে।
না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
মানে তুমি কি বলতে চাইছো? আমার বাবা কি আমাদের ছেড়ে চলে গেছেন কাকু?
হ্যাঁ পারুল মা, তোর বাবা আর আমাদের মাঝে নেই রে, আমাদের মাঝে নেই।
না, এ হতে পারে না। আমার বাবা কিছুতেই আমাদের ছেড়ে যেতে পারেন না, কিছুতেই না।
সবাই মিলে মানুষটাকে অনেক খোঁজাখুঁজি করেছে। চলো চলো, গিয়ে দেখি পাই কিনা।
বাবা, তুমি কোথায় গেলে? ফিরে এসো, তুমি আমাদের একা রেখে এভাবে যেতে পারো না। তুমি কোথায় গেলে গো? আমাদের ছেড়ে কি তুমি সত্যিই চলে গেলে? ফিরে এসো, ফিরে এসো তুমি। তোমাকে ছাড়া আমরা কিভাবে একা একা থাকবো? কেঁদো না দিদি, কেঁদে আর কি হবে বলো? যা হবার তা তো হয়েই গেছে। মানুষ তো আর চিরকাল বেঁচে থাকে না, সবাইকেই তো একদিন না একদিন চলে যেতেই হবে। তুমি কাঁদলে তোমার মেয়েকে সান্ত্বনা দেবে কে বলো তো? শক্ত হও, নিজে শক্ত হও, শক্ত হয়ে মেয়েকে সান্ত্বনা দাও। কি করে বলতো পারুল মা, ঘরের চাল ডাল সবকিছু শেষ, আর ঘরে যেটুকু টাকা পয়সা ছিল তাও তো সব শেষ হয়ে গেছে। এখন দুই মা মেয়ে কি করি বলতো? তুমি থাকো, আমি নদী থেকে কিছু মাছ ধরে আনি। না রে মা, আমি তোকে কিছুতেই নদীতে মাছ ধরতে দিতে পারবো না। আমি তোর বাবাকে হারিয়েছি, আমি তোকে হারাতে পারবো না। আর তাছাড়া তুই কি মাছ ধরতে পারিস নাকি? মা, বাবার কাছে থেকে মাছ ধরা শিখেছি মা। বাবা আমাকে সব কৌশল শিখিয়ে দিয়েছেন। আর আমি বাবার মতো মাছ নদীতে যাব না, আমি কিনারা থেকে মাছ ধরে নিয়ে চলে আসব। না রে মা, থাক, তোর যাবার কোনো দরকার নেই। আমি কিছু একটা ব্যবস্থা করে নিতে পারি কিনা দেখি। মা, মানুষের কাছে হাত পাততে যেও না, আমি তো আছি, আমি কিছু একটা করছি। এই তো, আমরা আমাদের কিনারে দাঁড়িয়ে জাল ফেলে দেখি মাছ ধরা পড়ে কিনা।
আরে এ কি, পাঁচ থেকে ছয় বার নদীতে জাল ফেলা হয়ে গেল, এখনো একটা মাছও উঠলো না। তবে কি আমি একটাও মাছ পাবো না? বাড়ি গিয়ে মাকে কি বলবো?
কি রে মা, তুই এখানে বসে কাঁদছিস কেন?
সে অনেক কথা বুড়িমা, আমাদের অনেক দুঃখ, তোমরা সব বুঝবে না।
আমি জীবনে অনেক মানুষকে সাহায্য করেছি, আমার কাজই মানুষকে সাহায্য করা। তুই বলেই দেখ, তোর দুঃখ যদি আমি দূর করতে তোকে কিছু সাহায্য করতে পারি।
বেশ, শোনো তবে।
এই ব্যাপার, দাঁড়া, তোর এই সমস্যা আমি এক্ষুনি সমাধান করে দিচ্ছি। এই নে, এই জালটি সোনালি সুতা দিয়ে বোনা। এই জালের একটা বিশেষত্ব হচ্ছে, হিসাব দিয়ে ফেললে প্রচুর পরিমাণে মাছ ওঠে। কিন্তু যদি তুই সৎ হৃদয়ের অধিকারী হোস, তাহলে জাল কাজ করবে, আর না হলে জাল কাজ করবে না। এখন নদীতে জাল ফেলে দেখ মাছ ওঠে কিনা।
দেখো বুড়িমা, জালে প্রচুর পরিমাণে মাছ উঠছে।
তা তো উঠবে, আমি তো জানি তুই অনেক ভালো মেয়ে, তাই তো জালটা আমি তোকে দিলাম। এখন মাছগুলো বাজারে বিক্রি করে বাড়ির জন্য বাজার করে নিয়ে যা।
তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা, তোমার কথা আমি সারা জীবন মনে রাখবো।
আর ধন্যবাদ দিতে হবে না, এখন যা দেখি, বাড়িতে যা।
বেঁচে থাকতেও যেমন করে তোর পাশে থেকেছি, এখন মরে গিয়েও এভাবেই তোদের পাশে থেকে সাহায্য করে যাব।